আসসালামু আলাইকুম। খানদানি একটা দিল্লি বুটিক্সের কালেকশন নিয়ে আসছে। এটা কেন খানদানি, ড্রেসটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। সম্পূর্ণ হচ্ছে কাঁথা স্টিচভাবে কিন্তু এমব্রয়ডারিটা করা হয়েছে। নেক লাইনটা আমরা মিনাকারি শাইনিং সুতো দিয়ে কাজ করা পাচ্ছি। এখানে সিলভার গোল্ডেন সিকোয়েন্স আর হচ্ছে গোল্ডেন সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা থাকবে। চারটা কালার আছে, প্রত্যেকটা পেস্টেল কালারের মধ্যে পাবো। চারটা কালার এত সুন্দর কালার, আসলে কোনোটা কালার আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা কালার হচ্ছে চরম সুন্দর থাকবে। তো প্রথমে আপনাদেরকে ল্যাভেন্ডার, যেটা হচ্ছে সবেদা কালার বলে থাকি আমরা, দেখুন কত সুন্দর। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে আমরা পাচ্ছি, একটু ব্রাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। যে ড্রেসটা একেবারে আপডেট আসলো আপনাদের জন্য, এটা আজকে কিন্তু আপডেট আসছে আপনাদের জন্য। দেখুন কত সুন্দর একটা স্মার্ট ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য আজকে। যেহেতু লাইট কালার, ক্যামেরায় ততটা বোঝা যাচ্ছে না, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। সাইড বর্ডারের কাজটা হচ্ছে বুটিক্সের কাজ, আর সম্পূর্ণ হচ্ছে সাচ্চা গল্পের জরির কাজ। এই সাইডে আমরা মিনাকারি কাজ করা পাচ্ছি। এই হচ্ছে নেক লাইনটা আসবে, সম্পূর্ণ কিন্তু সলিড কাজ করা আছে। যা কাজ দেখতেছি সম্পূর্ণ কিন্তু সুতা সিকোয়েন্স এবং সাচ্চা গল্পের জরি মিনাকারি সুতো দিয়ে কাজ করা থাকবে। নিচের পার্টও কিন্তু সুন্দর আছে। আর এই ড্রেসের ফেব্রিক্সটা থাকবে ক্র্যাপ সিল্কের মধ্যে। তার আগে স্লিভসটা একটু দেখাই দিই। স্লিভসটা এত সুন্দর করে ফিনিশিং কাজ পাচ্ছে। এ হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। তো সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা পার্টি ড্রেস থাকবে আপনাদের জন্য, ল্যাভেন্ডার কালারের মধ্যে পেয়ে যাচ্ছে এই ড্রেসটা। আর এটা হচ্ছে সম্পূর্ণ আপনাদের জন্য। এগুলো প্রত্যেকটা ড্রেস থাকবে আপনাদের জন্য খানদানি 4 পিসের কালেকশন। এক্সট্রা করে ইনার ক্রয় করতে হবে না। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু যে সালোয়ারের কাপড় আছে, সেই সালোয়ারের কাপড়ের সাথে কিন্তু আপনারা ইনারের কাপড়টাও পেয়ে যাবেন। এই হচ্ছে মূলত দোপাট্টা থাকবে। দোপাট্টাটা সেরকম সুন্দর থাকবে। এই যে দেখুন কত নাইসভাবে দোপাট্টাতে কাজ করা হয়েছে। দোপাট্টাটা সম্পূর্ণ হচ্ছে আমরা চমৎকার প্যাটার্নে কাজ করা পাচ্ছি। এটা একটা পার্টি ওয়্যার থাকছে, এটা সম্পূর্ণ একটা পার্টি ওয়্যার থাকছে, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ এবং বুটিক্সের কাজ করা আছে। তো নেক্সট কালারগুলোতে আমরা চলে যাই। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এখন আমরা দেখব হচ্ছে মিষ্টি কালারটা। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য খানদানি দিল্লি বুটিক্সের 4 পিসের কালেকশন। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য 4 পিসের কালেকশন থাকবে। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে ড্রেসটা। দেখুন কত সুন্দর করে ডিজাইন করা। আমি একটু কাছ থেকে দেখাই দিই, এগুলো সূক্ষ্মভাবে কিন্তু আপনারা কাজ করা পেয়ে যাচ্ছেন। এই ধরনের ড্রেস কিনতে গেলে মিনিমাম ৩,৫০০ থেকে ৪,০০০ টাকা লাগে, ৩,৫০০-৪,০০০ টাকা লাগে। সেই ড্রেসগুলো আমরা আপনাদেরকে আজকে দিব মাত্র ২,০০০ টাকা করে। এগুলো একবারে আপনাদের জন্য আজকে নতুন আসলো এই ড্রেসগুলো। এগুলো হচ্ছে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের কালেকশন। আর এই হচ্ছে মূলত দোপাট্টা। দোপাট্টাটা সেরকম দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা, একটা পার্টি শাড়ির মতো গর্জিয়াস কাজ করা হয়েছে দোপাট্টাটার মধ্যে। আরও দুইটা কালার আছে। ভিউয়ার্সরা ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য দিল্লি বুটিক্সের কালেকশন। এটা হচ্ছে পেস্টেল কালারের মধ্যে, এটা পেস্ট কালারের মধ্যে থাকবে। এত সুন্দর করে ড্রেসটার মধ্যে কাজ করা হয়েছে। একটা পার্টি 4 পিসের কালেকশন নিয়ে আসি।
দেখুন, ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। প্রাইসটা বলা হয় না, প্রাইস বলে দিচ্ছি আপনাদেরকে। মাত্র 2000 টাকায় আজকের এই সুন্দর পার্টি ফোর পিসটা আপনারা নিতে পারবেন। এত স্মার্টভাবে ড্রেসটিতে কাজ করা হয়েছে মাশাআল্লাহ, মানে সামনাসামনি দেখলে যে কারো মন কাড়বে। 100 জন মানুষ দেখলে 100 জন মানুষই এই ড্রেসটা পছন্দ করবে। এত সুন্দর একটা পার্টি ফোর পিসের কালেকশন নিয়ে আসলাম ভিউয়ার্সরা আপনাদের জন্য। আর এটা হচ্ছে মূলত দোপাট্টা, দোপাট্টাটা সেরকম সুন্দর, সেরকম সুন্দর। এগুলো পার্টি ফোর পিস, প্রত্যেকটা হচ্ছে এগুলো পার্টি ফোর পিস থাকবে আপনাদের জন্য। 2000 টাকায় এই পার্টি ফোর পিসগুলো পেয়ে যাচ্ছেন। লাস্টে আপনাদেরকে যে একটা কালার দেখাবো, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। দেখুন কালারটা কতটা সুন্দর। এগুলো কিনতে গেলে মিনিমাম 3 থেকে 3.5 4 হাজার টাকার নিচে কিন্তু এই ড্রেসগুলো সেল হয় না। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য Catalogue ড্রেস থাকবে। আমরা 2000 টাকা করে দিচ্ছি এই ফোর পিসের কালেকশনগুলো। এবং কাজগুলো দেখুন কতটা সূক্ষ্ম এবং সলিড কাজ পাচ্ছেন এই ড্রেসগুলোতে। এত সুন্দর করে এমব্রয়ডারি করা হয়েছে ক্র্যাপসিল ফেব্রিক্সের উপরে। এগুলো প্রত্যেকটা হচ্ছে খানদানি ড্রেসের কালেকশন। দিল্লি বুটিক্সের সেরকম ড্রেসের কালেকশন দেখাচ্ছি আজকের ভিডিওতে ভিউয়ার্সরা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 2000 টাকা। আর আমাদের শোরুম লোকেশনটা আপনাদেরকে একটু বলে দিচ্ছি, Dhaka Elephant Road, Dhaka Elephant Road, Noor Mansion Gausia মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। দেখুন কত সুন্দর, দূর গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। ভিউয়ার্সরা এই হচ্ছে দোপাট্টা, দেখুন কত সুন্দর স্টাইলিশ প্যাটার্নের দোপাট্টা পাচ্ছি। ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডারটা করে ফেলবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।